আসছে আমাদের প্রাণের উৎসব দুর্গোৎসব, আর মাত্র কয়েকদিন বাকি। এরপরে শুরু হয়ে যাবে দেবী পক্ষ। দেবী দুর্গার অপর নাম মহিষাসুর মর্দিনী। আচ্ছা, জানেন কি মহিষাসুরকে কীভাবে তার জন্ম হলো, কীভাবে দেবী পার্বতী হলেন মহিষাসুর মর্দিনী, কীভাবে মহিষাসুর হয়ে উঠল এক পরাক্রমশালী অসুর? আসুন আজ আমার ভিডিওতে আপনাদের সাথে সেই কাহিনী শেয়ার করি। আপনারা হয়তো সবাই জানেন সেই কাহিনী, তাও দেবীপক্ষের সূচনার আগে আরও একবার ভক্তিপূর্ণ মনে সেই কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারাও ভক্তিপূর্ণ মন নিয়েই এই কাহিনী শ্রবণ করবেন। এই কাহিনী জানতে গেলে আজ থেকে মোটামুটি প্রায় কয়েক লক্ষ বছর আগে সত্যযুগে আমাদের যেতে হবে, যখন পৃথিবীর পাতাল লোকে অসুরদের রাজা ছিলেন রম্ভ এবং করম্ভ দুই ভাই, এবং তারা দুজনেই ছিলেন নিঃসন্তান। এই কারণে তারা নিরাশা এবং হতাশার ঘোর অন্ধকারে ডুবেছিল। তারা ঠিক করলো এই হতাশার থেকে মুক্তি পাওয়ার জন্য দেবতার ধ্যান করবেন। এই ভেবে রম্ভ অগ্নিদেবকে খুশি করার জন্য অগ্নি দ্বারা ঘেরা জায়গার মাঝখানে বসে তপস্যা শুরু করলেন। আর করম্ভ একটি সরোবরে অর্ধেক শরীর জলে ডুবিয়ে বরুণ দেবের তপস্যা শুরু করলেন। এইভাবে তপস্যা করতে করতে কয়েক বছর কেটে গেল। এরপর একদিন দেবরাজ ইন্দ্রের কানে গেল এই সমাচার। দেবরাজ ইন্দ্র এই ভেবে চিন্তায় পড়ে গেলেন যে নিশ্চয়ই এই দুই ভাই দেবতাদের নিকট বর প্রাপ্ত হয়ে দেবতাদেরই অনিষ্ট করবে। এই চিন্তা করে একদিন ইন্দ্রদেব পৃথিবীতে প্রকট হলেন এবং সেই সরোবরের নিকট পৌঁছলেন যেখানে করম্ভ অর্ধেক শরীর ডুবিয়ে বরুণদেবের তপস্যা করছিলেন। ইন্দ্রদেব একটি বিশাল কুমিরের রূপ ধারণ করে সরোবরে প্রবেশ করলেন এবং করম্ভের ওপর আকস্মাৎ আক্রমণ করলেন। এই আক্রমণ সহ্য করতে না পেরে করম্ভের মৃত্যু ঘটল। এদিকে এই ঘটনার আভাস রম্ভ তপস্যা করতে করতেই পেয়ে গেলেন এবং রম্ভ নিজের তপস্যা বলেই এটাও জানতে পারল যে সেই বিশাল কুমিরটি আর কেউ নন, স্বয়ং দেবরাজ ইন্দ্রদেব। রম্ভ নিজের ভ্রাতা করম্ভকে অত্যাধিক স্নেহ করতেন। তার এরূপ মৃত্যু তিনি মেনে নিতে পারলেন না। রম্ভ নিজের তপস্যা সেখানেই ভঙ্গ করে একটি তরবারি প্রকট করে নিজেকেও শেষ করে দিতে চাইলেন। তাই দেখে হঠাৎ সেখানে অগ্নিদেব প্রকট হলেন এবং তাকে নিরস্ত করলেন এবং রম্ভকে বললেন তার ইচ্ছে মতন বর চাইতে। রম্ভ তাই শুনে অনেক চিন্তা করলেন। তার মনে তখন তার ভ্রাতা করম্ভের মৃত্যুর প্রতিশোধের আগুন জ্বলে উঠল।
এই কথা মাথায় রেখেই রম্ভ অগ্নিদেবের নিকট এমন একজন সন্তানের প্রার্থনা করলেন যে দেবরাজ ইন্দ্রকে পরাস্ত করতে পারবে। শুধু এটাই নয়, সেই সন্তান যেন তিন লোক অর্থাৎ স্বর্গ, মর্ত্য, পাতালে নিজের রাজত্ব বিস্তার করতে পারে। অগ্নিদেব কিছুটা নিমরাজি হয়েও রম্ভকে এই বরদান দিয়ে বসলেন। অগ্নিদেব রম্ভকে বর দিলেন রম্ভের কাম্য নারীর গর্ভেই এমন সন্তান জন্মগ্রহণ করবে। এরপর রম্ভ সেই স্থান থেকে গৃহে প্রত্যাবর্তনের পথে মহিষী নামক এক রাক্ষসীকে দেখেন এবং তাকে বিবাহ করে পাতালে নিয়ে যান। এরপর বেশ কিছু বছর অতিবাহিত হলো। এক সময় সেই মুহূর্ত আগত, মহিষীর সন্তান সম্ভবা হলেন। এই সময় আচমকা রম্ভর বিপক্ষ দলের কিছু রাক্ষস তাদের একলা পেয়ে তাদের উপরে অতর্কিতে আক্রমণ করল। এই আক্রমণে রম্ভ সামলাতে না পেরে মৃত্যুবরণ করলেন। এরপর মহিষী তার গর্ভের সন্তানকে এদের থেকে রক্ষা করার জন্য সেই স্থান থেকে পালিয়ে গেলেন। কিন্তু সেই নির্দয় রাক্ষসরা তারও পিছু নিল। মহিষীও তাদের থেকে বাঁচতে যক্ষদের রাজত্বে পৌঁছে গেলেন। সেখানে পৌঁছে কয়েকজন যক্ষকে তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। তাই শুনে সেই যক্ষগণ মহিষীকে রক্ষা করার জন্য এগিয়ে এলো। মহিষীকে খুঁজতে খুঁজতে রাক্ষসরা পৌঁছে গেল যক্ষপুরীতে। সেখানে শুরু হলো রাক্ষসদের সঙ্গে যক্ষদের তুমুল যুদ্ধ। সেই যুদ্ধে যক্ষরা রাক্ষসদের পরাজিত করলো এবং মহিষীকে সুরক্ষিত রাখার দায়ভারও গ্রহণ করলো। মহিষী তার স্বামী রম্ভকে অত্যন্ত ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন। স্বামীর এই মৃত্যু মহিষী কিছুতেই মেনে নিতে পারছিলেন না। এরপর যক্ষগণ রম্ভর মৃত শরীরকে অন্তিম সংস্কারের জন্য তৈরি করলেন। মহিষীকেও এই সংবাদ পাঠানো হলো। এরপর যক্ষগণ রম্ভের চিতায় অগ্নিসংযোগ করল। এটি দেখে মহিষী নিজেকে সামলাতে পারল না। সেই জ্বলন্ত চিতায় নিজেকে সমর্পণ করলেন, যার ফলে রম্ভের সাথে সাথে মহিষীও সেই চিতায় শেষ হয়ে গেলেন। কিছুক্ষণ পর্যন্ত এইভাবেই সেই চিতার আগুন জ্বলতে লাগলো, কিন্তু ক্রমশ সেই চিতার আগুন একটি ভয়ঙ্কর রূপ ধারণ করল। ওই জ্বলন্ত চিতার অগ্নি থেকে এক প্রচণ্ড শক্তিশালী এবং বিশাল আকারের বীভৎস দেখতে এক অসুর বেরিয়ে এলো, যাকে দেখে প্রতিটি যক্ষ ভয়ে কেঁপে উঠল। এই অসুর সৃষ্টির প্রথম অসুর ছিল, যে কিনা নিজের জীবনের লক্ষ্য সম্পর্কে এবং নিজের সম্পর্কে পূর্ব থেকেই জ্ঞাত ছিল। এই অসুর আর কেউ নয়, এই হলো প্রবল বলশালী মহিষাসুর।
এর কিছু মুহূর্ত পরে সেই জ্বলন্ত চিতা থেকে একটি ভয়ঙ্কর বিস্ফোরণ হলো এবং ওই চিতা থেকে দ্বিতীয় আর একজন অসুর বেরিয়ে এলো। এই অসুর আর কেউ নয়, স্বয়ং রম্ভ ছিলেন, যিনি পুনরায় জন্মগ্রহণ করে দ্বিতীয়বার ফিরে এলেন এক ভয়ঙ্কর ভয়াবহ অসুর হয়ে, যার নাম আমরা জানি রক্তবীজ। এই সবই ছিল রম্ভকে অগ্নিদেবের বরদানেরই প্রভাব। এরপর রক্তবীজ মহিষাসুরকে পাতাল লোকে যাওয়ার পরামর্শ দিল। এইভাবেই জন্ম হলো সৃষ্টির সবথেকে ভয়ঙ্কর, বলশালী, বীভৎস দুই অসুরের। কিন্তু এই ভয়ানক অসুরদের জন্ম তো হলো, কিন্তু এদের অত্যাচার থেকে কি করে সৃষ্টি বাঁচবে, এদের হাত থেকে নিরীহ প্রাণ কি করে রক্ষা পাবে? আসুন জেনে নিই এরপর ব্রহ্মাণ্ডে কি ঘটতে চলেছে। Life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের এই ভিডিওটিতে। আজ আমার নিবেদন মহিষাসুর মর্দিনী। এতক্ষণ আমরা শুনলাম মহিষাসুরের জন্ম বৃত্তান্ত। রক্তবীজের পরামর্শে মহিষাসুর রাজি হলো না পাতাল লোকে যেতে, কারণ সে তপস্যা এবং সিদ্ধি লাভ করার পরেই পাতাল লোকে পদার্পণ করার শপথ নিল। এরপর মহিষাসুর ব্রহ্মাদেবের তপস্যার প্রস্তুতি নিতে শুরু করে দিলেন। মহিষাসুর একটি শান্ত বন নির্বাচন করে একটি অগ্নিকুণ্ড নির্মাণ করল। সেই অগ্নিকুণ্ডের ওপরে সে আসন গ্রহণ করল তপস্যার উদ্দেশ্যে। ব্রহ্মাদেবকে সন্তুষ্ট করার জন্য সে অতি কঠিন এক তপস্যায় লীন হয়ে গেল। এই তপস্যা বেশ কয়েক বছর ধরে এমনই চলতে থাকলো। দীর্ঘ সময় পরে সেই দিনটি উপস্থিত হলো। ব্রহ্মাদেব মহিষাসুরের কঠোর তপস্যায় সন্তুষ্ট হলেন। মহিষাসুরের সামনে প্রকট হয়ে বর চাইতে বললেন। মহিষাসুর এই মুহূর্তটির অপেক্ষাতে ছিল। সে অমরত্ব চাইল, কিন্তু ব্রহ্মাদেব সেই বর প্রদান করতে অস্বীকার করলেন এবং অন্য কোনো বর চাইতে বললেন। এরপর মহিষাসুর খুব ভেবে চিনতে এমন একটি বর চাইল যা অমরত্বেরই প্রায় সমান ছিল। সে বর চাইল কোনো দেবতা, কোনো রাক্ষস তাকে পরাজিত করে হত্যা করতে পারবে না। মহিষাসুর নারীকে খুবই দুর্বল, কমজোর ভাবত। সে সর্বদাই ভাবত কোনো পুরুষই যদি তার বিনাশ করতে না পারে তবে নারী তার কি ক্ষতি করবে। তাই সে খুশি মনে ব্রহ্মাদেবের কাছে প্রার্থনা করল, কোনো পুরুষ, তা দেবতাই হোক বা অসুর রাক্ষসী হোক, তাকে হত্যা করতে পারবে না। ব্রহ্মাদেব তখন তাকে বর দিলেন যে কোনো পরম পরাক্রমশালী নারীর হাতেই তার বিনাশ ঘটবে। এই বরদান করেই ব্রহ্মাদেব অন্তর্ধান হয়ে গেলেন। এরপর মহিষাসুর আরো বেশি পরাক্রমশালী হওয়ার জন্য আরও কঠিন তপস্যায় ব্রতী হল এবং একের পর এক বর প্রাপ্ত করে নিজেকে পরম শক্তিশালী করে তুলল। সে বিভিন্ন দেবতার তপস্যা করে তাদের সন্তুষ্ট করে বিভিন্ন বর প্রাপ্ত করল। এইভাবে ক্রমে মহিষাসুর হয়ে উঠল সমগ্র ব্রহ্মাণ্ডের সব থেকে শক্তিশালী অসুর। বর প্রাপ্ত হয়ে সন্তুষ্ট হল মহিষাসুর। এরপর সে পৃথিবীর প্রতিটি কোণায় নিজের বিজয়ের নিশান ওড়ালো। সমগ্র অসুর রাক্ষসদের পরাজিত করে নিজের একটি সাম্রাজ্য স্থাপন করল। ধীরে ধীরে সমগ্র পাতাললোক মর্তলোক তার বশ্যতা স্বীকার করে তার অধীনে চলে এলো। মহিষাসুর এর পরেও সেখানে থামল না। এবার তার নজর স্বর্গের ওপর পড়ল। স্বর্গ আক্রমণের জন্য তৈরি করতে লাগলো নিজেকে। সমস্ত প্রস্তুতি পর্ব শেষ হলে তার একজন দূতকে স্বর্গলোকে পাঠালো। দূত এসে দেবরাজ ইন্দ্রকে স্বর্গলোক ছেড়ে চলে যেতে বলল। এই শুনে ইন্দ্রদেব প্রচণ্ড ক্রোধিত হয়ে তৎক্ষণাৎ সমগ্র দেবগণের সাহায্যে মহিষাসুরের ওপর আক্রমণ করলেন। এই আক্রমণের জবাবও মহিষাসুর সাফল্যের সঙ্গেই দিল এবং সমগ্র দেবগণকে তার সাম্রাজ্য থেকে বহিষ্কার করে দিল। দেবগণ পরাজিত হয়ে ফিরে এলেন স্বর্গে। কিন্তু দেবগণের দুর্গতি এবার আরো বেড়ে গেল। মহিষাসুর এবার দেবতাদের পেছন পেছন স্বর্গে এসে উপস্থিত হলো। দেবগণ প্রমাদ গুনলেন। তাদের আশঙ্কা সত্যি করে মহিষাসুর তার সেনাবাহিনী নিয়ে স্বর্গে আক্রমণ শুরু করলেন। শুরু হলো দেব অসুরের ভয়ানক যুদ্ধ। কিন্তু শেষ পর্যন্ত মহিষাসুরের শক্তি ও ক্ষমতার জয় হলো এবং দেবগণদের স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হতে বাধ্য করল। মহিষাসুর এবার স্বর্গরাজ্য দখল করে বসলেন। তার ক্ষমতা এবং শক্তি আরো বেড়ে গেল। এদিকে দেবগণ স্বর্গ থেকে বিতাড়িত হয়ে সোজা ব্রহ্মাদেবের নিকট উপস্থিত হলেন এবং ব্রহ্মাদেবের কাছে প্রার্থনা করলেন মহিষাসুরকে শাস্তি দেবার। কিন্তু ব্রহ্মাদেব অস্বীকার করলেন। এরপর দেবগণ নিরুপায় হয়ে উপস্থিত হলেন বৈকুণ্ঠ ধামে শ্রীহরি বিষ্ণুর কাছে। শ্রী বিষ্ণুকে সমস্ত ঘটনা সবিস্তারে বর্ণনা করলেন ইন্দ্রদেব। সব শুনে নারায়ণ প্রচণ্ড ক্রোধিত হলেন এবং দেবগণকে সহায়তার আশ্বাস দিলেন। এরপর শ্রীহরির পরামর্শ অনুযায়ী শ্রী বিষ্ণু এবং সমস্ত দেবগণ রওনা দিলেন কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেবের সাক্ষাতের উদ্দেশ্যে। কৈলাসে তখন দেবাদিদেব ধ্যানমগ্ন ছিলেন। কৈলাসে নারায়ণ সহ সমস্ত দেবগণ উপস্থিত হলেন। ধ্যান ভঙ্গ হলে দেবাদিদেব শ্রী বিষ্ণু এবং দেবগণের নিকট সমস্তটা শুনলেন মহিষাসুরের অত্যাচারের কথা।
এরপর দেবাদিদেব শ্রী বিষ্ণু এবং সমস্ত দেবগণ মিলিত হয়ে মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধের রণনীতি তৈরি করলেন। দেবগণ মহিষাসুরের কাছে সংবাদ পাঠালেন যাতে সে স্বর্গের থেকে নিজের আধিপত্য ছেড়ে চলে যায়। মহিষাসুর অস্বীকার করল। এরপর দেবাদিদেব শ্রী বিষ্ণু এবং সমস্ত দেবগণ কৈলাস থেকে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করলেন। সেখানে স্বর্গের সিংহাসনে মহিষাসুর স্বর্গের অধিপতি রূপে বিরাজমান ছিল। এদিকে মহিষাসুরও পুনরায় যুদ্ধের প্রস্তুতি শুরু করলেন। ধীরে ধীরে স্বর্গলোকে দেবতাদের আগমন শুরু হলো। সমগ্র দেবতাদের নেতৃত্ব দিচ্ছিলেন শ্রী বিষ্ণু। এমনকি দেবাদিদেবও এই যুদ্ধে সামিল হওয়ার জন্য স্বর্গে পৌঁছলেন। এদিকে মহিষাসুরও প্রস্তুত। পুনরায় শুরু হলো দেব অসুরের ভয়ানক যুদ্ধ, মহাযুদ্ধ। শ্রী বিষ্ণু, দেবাদিদেব সহ সমগ্র দেবগণ মহিষাসুর এবং তার সেনাবাহিনীর ওপর সমস্ত শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়লেন। মহিষাসুর দেবতাদের ওপর তার প্রচণ্ড শক্তিশালী প্রহার করতে শুরু করলেন। মহিষাসুর একলাই ইন্দ্রদেব সহ সমস্ত দেবগণকে পরাস্ত করতে সক্ষম হল। এবার শ্রী বিষ্ণু সামনে এলেন এবং তার গদা দিয়ে মহিষাসুরকে প্রহার করতে লাগলেন। এই প্রহারের ফলে মহিষাসুর একটি মোষের রূপ ধারণ করে যুদ্ধের মাঝখান থেকে অদৃশ্য হয়ে গেল এবং আরো বেশি শক্তি সঞ্চয় করে দেবতাদের ওপর ঝাঁপিয়ে পড়ল। কয়েকজন দেবতা গুরুতরভাবে জখম হয়ে পড়লেন। দেবাদিদেব তাঁর ত্রিশূলের প্রহারে মহিষাসুরের সৈন্যকে পরাস্ত করতে লাগলেন। সৈন্যদের সংখ্যা কমে যেতে দেখে মহিষাসুর নিজের সিদ্ধির বলে দ্বিগুণ সংখ্যক সৈন্য উৎপন্ন করতে শুরু করল। এইভাবে শ্রী বিষ্ণু, দেবাদিদেব মহাদেব প্রতিবার মহিষাসুরের সৈন্যদের হত্যা করছেন আর মহিষাসুর ততবারই দ্বিগুণ সংখ্যক সৈন্য তৈরি করছে, আরো বেশি শক্তিশালী সৈন্যদল। এইভাবেই চলতে লাগলো। শ্রী বিষ্ণু এবং দেবাদিদেব মহিষাসুরের প্রতি প্রচণ্ড ক্রোধিত হয়ে উঠলেন। শ্রী বিষ্ণু এবং দেবাদিদেব তাদের প্রবল পরাক্রমশালী মহা অস্ত্র সুদর্শন চক্র এবং ত্রিশূল দিয়ে মহিষাসুরের ওপর আঘাত হানলেন, কিন্তু সেই ভয়ানক অস্ত্র মহিষাসুরের দেহ স্পর্শ করে আবার নিজেদের জায়গায় ফিরে গেল। কারণ মহিষাসুরকে রক্ষা করছিল ব্রহ্মাদেবের সেই শক্তি যা মহিষাসুর বরদান হিসাবে ব্রহ্মাদেবের কাছ থেকে অর্জন করেছিল। সমস্ত দেবগণ খুব চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ ভগবান বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেব ভগবান ব্রহ্মার সংকেত পেলেন। ব্রহ্মাদেব এই দুজনকে আহ্বান জানালেন। শ্রীহরি এবং দেবাদিদেব যুদ্ধক্ষেত্র থেকে অন্তর্ধান হয়ে গেলেন। তাদের দেখে সমস্ত দেবগণও তাদের অনুসরণ করলেন। দেবতাগণকে যুদ্ধক্ষেত্র থেকে চলে যেতে দেখে মহিষাসুর এবং তার সৈন্যগণ জয়ের উল্লাসে মেতে উঠল। এরপর সমস্ত দেবগণ সহ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর কৈলাসে পৌঁছলেন।
দেবাদিদেব মহাদেব ব্রহ্মাদেবকে যুদ্ধক্ষেত্র থেকে আহ্বান করার কারণ জানতে চাইলেন। ব্রহ্মাদেব তখন মহিষাসুরকে প্রদান করা বরগুলি সম্পর্কে পুনরায় মনে করিয়ে দিলেন। দেবাদিদেব বললেন, এটা তো সমস্ত দেবগণই জানতেন, কিন্তু তাদেরই বা কি করার আছে? সমগ্র সৃষ্টিতে এমন পরাক্রমশালী নারী নেই যে মহিষাসুরের সম্মুখে দাঁড়াতে পারে। ব্রহ্মাদেব বললেন, মহিষাসুরকে শেষ করার জন্য এমন একজন নারীর প্রয়োজন যার মধ্যে প্রতিটি দেবতার কিছু কিছু শক্তি বর্তমান থাকে, আর সেই নারীর মধ্যে সমগ্র দেবতার সমস্ত শক্তিকে ধারণ করার ক্ষমতা থাকা প্রয়োজন এবং সেই শক্তি প্রয়োগ করার ক্ষমতাও থাকা প্রয়োজন। দেবগণ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, সৃষ্টিতে সেই নারী কোথায়? একথা শুনে ব্রহ্মাদেবের মুখে ফুটে উঠল দেবী পার্বতীর নাম। ব্রহ্মাদেব বললেন, এই সৃষ্টিতে একমাত্র দেবী পার্বতী আছেন যিনি সমগ্র দেবগণের সমস্ত শক্তি একসঙ্গে ধারণ করতে পারবেন এবং সঠিকভাবে তার প্রয়োগও করতে পারবেন। দেবাদিদেব মহাদেব এবং শ্রী বিষ্ণু সহ সমস্ত দেবগণ এই কথা শুনে খুবই প্রসন্ন হলেন। দেবী পার্বতী নিজের নাম শুনে দেবগণের সম্মুখে এসে উপস্থিত হলেন। দেবগণ দেবী পার্বতীকে স্বাগত জানালেন। দেবী পার্বতীকে সৃষ্টির কল্যাণের কাজের জন্য নির্বাচন করেছেন বলে ব্রহ্মাদেবকে ধন্যবাদ জানালেন দেবী পার্বতী। এবার শুরু হলো দেবী পার্বতীকে সমগ্র দেবগণের শক্তি উপহার দেওয়ার পালা। দেবগণ তাদের সর্বশক্তিমান অস্ত্র দিয়ে সাজিয়ে তুললেন দেবী পার্বতীকে। সর্বপ্রথমে মহাদেব দেবীকে দিলেন তার ত্রিশূল। এরপর শ্রী বিষ্ণু দেবীকে সুদর্শন চক্র প্রদান করলেন। ইন্দ্রদেব নিজের বজ্র প্রদান করলেন। সূর্যদেব নিজের কিরণের তেজ দ্বারা পরিপূর্ণ এক দিব্য ঢাল এবং এক দিব্য তরোয়াল উপহার দিলেন দেবীকে। বরুণদেব দেবীকে শঙ্খ উপহার দিলেন। সিংহ উপহার দিলেন হিমালয়ের দেবদেবী। অক্ষমালা ও কমণ্ডলু দিলেন ব্রহ্মাদেব। যমরাজ দেবীকে দিলেন গদা, শেষনাগ দিলেন সর্প এবং আরও অনেক দেবতাই কিছু না কিছু তাদের শক্তি হিসাবে অস্ত্র প্রদান করেছেন দেবীকে। এবং পরিশেষে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ সমগ্র দেবগণ তাদের শক্তির থেকে খানিকটা অংশ দেবী পার্বতীকে প্রদান করলেন। এইভাবেই দেবী পার্বতী সমগ্র দেবগণের শক্তিতে শক্তিশালী হয়ে এবং সমগ্র দেবগণের অস্ত্রে সজ্জিতা হয়ে মহাশক্তি দেবী দুর্গা রূপে প্রকট হলেন। এদিকে মহিষাসুর তিন লোক অর্থাৎ স্বর্গ, মর্ত্য ও পাতালের অধীশ্বর হয়ে উঠল। পুরো ব্রহ্মাণ্ডই এখন তারই অধীন।
এই ব্রহ্মাণ্ডের সবাইকে পরাজিত করে একচ্ছত্র অধিপতি হয়ে উঠল মহিষাসুর। এরূপ অবস্থায় একদিন যখন মহিষাসুর তার সৈন্যদের নির্দেশ দিচ্ছিল কোথায় আক্রমণ করতে হবে, ঠিক সেই মুহূর্তেই তার আশেপাশের ভূমি কাঁপতে লাগলো। মনে হলো যেন ভূমিকম্প হচ্ছে। কিন্তু যখন সে তার মহলের বাইরে এলো, তখন দেখল তার অসুর সৈনিকদের মধ্যে একটি অস্থিরতা দেখা দিয়েছে। তার নজর একটু দূরের দিকে গেলে দেখতে পেল বিশাল আকায় একটি সিংহে সওয়ারি হয়ে বিশাল আকায় একজন নারী, যার অনেকগুলি হাত, লম্বা কেশরাশি হাওয়ায় উড়ছে। এই নারীর আগমনেই ভূমি কেঁপে উঠেছিল। সিংহের পিঠে সওয়ার হয়ে এই নারীকে দেখে মহিষাসুর চিন্তিত হয়ে পড়লেন এবং বুঝতে পারলেন এই নারী আসছে তাকেই আক্রমণ করতে। মহিষাসুর এবার সেই নারীকে বাধা দেওয়ার জন্য তার একজন সেনাপতি ত্রিনেত্রকে 5 লাখ অসুর সেনার সঙ্গে পাঠালেন। এবার ত্রিনেত্র আর তার বিশাল সৈন্যদল সেই বিশালাকায় নারীর সম্মুখে পৌঁছে তো গেল, কিন্তু দেবী দুর্গার সম্মুখে ক্ষণিকের জন্য দাঁড়াতে পারল না। দেবী দুর্গা কিছুমাত্র প্রহারেই ত্রিনেত্র সমেত তার লাখ লাখ অসুর সৈন্যকে মৃত্যুর মুখে পতিত করলেন। মহিষাসুর দূরে তার মহলের বাইরে দাঁড়িয়ে এসব দেখছিল। সে তার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। এরপর যখন দেবী দুর্গা তার মহলের নিকটে পৌঁছলেন, তখন মহিষাসুরকে যুদ্ধের জন্য দেবী দুর্গা আহ্বান করলেন। তখন মহিষাসুর দেবী দুর্গার অপরূপ সৌন্দর্যে মোহিত হয়ে গেল। দেবীর নিকটে গিয়ে দেবীকে বিবাহের প্রস্তাব দিল। দেবী তাই শুনে প্রচণ্ড ক্রোধিত হয়ে উঠলেন। পুনরায় মহিষাসুরকে যুদ্ধে আহ্বান জানালেন। তাই শুনে মহিষাসুর খুব জোরে জোরে হাসতে লাগলো। দেবী দুর্গার ক্রোধ এখন উগ্র থেকে উগ্রতর হয়ে উঠছে। মহিষাসুর দেবী দুর্গাকে বলল, সে কোনো নারীকে তার সঙ্গে যুদ্ধ করার যোগ্য বলে মনেই করে না। দেবী দুর্গার ক্রোধ তখন আগুনের লেলিহান শিখার মতন জ্বলতে লাগলো। কিন্তু দেবী ধীরে ধীরে নিজেকে শান্ত করে খুব চতুরতার সঙ্গে মহিষাসুরের নিকট একটি প্রস্তাব রাখলেন। যদি মহিষাসুর দেবী দুর্গাকে যুদ্ধে হারিয়ে দিতে পারে, তবে মহিষাসুরকে তিনি খুশি মনে বিবাহ করবেন। একথা শুনে মহিষাসুর অট্টহাসিতে ফেটে পড়ল এবং দেবী দুর্গার আহ্বানে খুব উৎসাহের সঙ্গে দেবী দুর্গার সঙ্গে যুদ্ধে সম্মত হলো। এবার মহিষাসুরও নিজের চেহারা দেবী দুর্গার চেহারার মতন বিশালাকায় বানিয়ে নিল, কিন্তু যতই চেষ্টা করুক না কেন দেবী দুর্গার উচ্চতার সমান কিছুতেই হতে পারছিল না।
যতই বিশাল হোক না কেন, দেবী দুর্গার উচ্চতা থেকে ছোটই থেকে যাচ্ছিল। এবার স্মিত হাসি হাসলেন দেবী দুর্গা, আর মহিষাসুর দাঁতে দাঁত পিষছে। মহিষাসুর দেবী দুর্গার ওপর প্রথম আঘাত হানল। মহিষাসুর চোখ দিয়ে আগুনের শিখা বের করে দেবীকে লাগাতার আঘাত করার চেষ্টা করতে লাগলো। দেবী সেই আগুনের শিখাকে ঢাল দিয়ে প্রতিহত করলেন। দেবী এবার মহিষাসুরের ওপর দিব্য অগ্নির প্রয়োগ করলেন, কিন্তু এই দিব্য অগ্নি মহিষাসুরের সেরকম কোনো ক্ষতি করতে পারল না। দেখে দেবী তার তরবারি দিয়ে মহিষাসুরের ওপর হামলা করলেন। এবার মহিষাসুরের কাঁধে আঘাত লাগে। মহিষাসুর দেবীর মনোযোগ বিচ্ছিন্ন করার জন্য নিজের তপস্যায় প্রাপ্ত বরদানের দ্বারা লাখ লাখ অসুর উৎপন্ন করে দেবীকে যুদ্ধে ব্যস্ত করে দিতে থাকে। এত বিশাল সংখ্যক অসুর সেনাকে হাতিয়ার সহিত একসাথে সামনে দেখে দেবী দুর্গা প্রচণ্ড গর্জনের উৎপন্ন করেন। দেবীর বাহন বিশালাকায় সিংহের ওপরে দেবী দুর্গা উপবিত হয়ে সেই লাখ লাখ অসুর সেনার উপর একাই ঝাঁপিয়ে পড়লেন। এই ভয়ানক অসম যুদ্ধ পুরো ব্রহ্মাণ্ড প্রবল উৎসুকতার সঙ্গে দেখে যাচ্ছিল। দেবী দুর্গা তেজ গতিতে সিংহের ওপর চড়ে বসে নিজের তরবারি এবং সুদর্শন চক্র দ্বারা লাখো লাখো অসুরের সংহার করতে থাকলেন। এত বিশালাকায় দেবীকে দেখে সমগ্র অসুর সেনা ভয়ে ভীত হয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যেতে লাগলো। কিন্তু দেবী কাউকেই ছাড়লেন না। সমগ্র অসুর সেনার সংহার করে অশান্ত যুদ্ধভূমিকে পুরোপুরি শান্ত করে দিলেন। শান্ত যুদ্ধক্ষেত্রে এখন শুধু চারিদিকে ধুলো উঠতে লাগলো। দেবী দুর্গা সেই বিশাল ধুলোরাশির মধ্যে মহিষাসুরকে খুঁজতে লাগলেন, কিন্তু মহিষাসুরকে কোথাও দেখা যাচ্ছিল না। হঠাৎ মহিষাসুর দেবীর পেছন থেকে এসে দেবীর বাহুতে তরবারি দিয়ে আঘাত করল। এই আচমকা পেছন থেকে আঘাতের ফলে কিছুটা আহত হলেন দেবী। দেবী এবার রেগে গিয়ে মহিষাসুরের ওপর সুদর্শন চক্র ছেড়ে দিলেন। মহিষাসুর তাই দেখে সুদর্শন চক্র থেকে বাঁচার জন্য একটি মোষের রূপ ধারণ করল। এই কারণে সুদর্শন চক্র মহিষাসুরকে কোথাও খুঁজে না পেয়ে দেবী দুর্গার কাছে ফেরত চলে আসলো। দেবী দুর্গা পুনরায় সেই ধুলোতে আবৃত যুদ্ধক্ষেত্রে মহিষাসুরকে খুঁজতে লাগলেন, কিন্তু মহিষাসুরকে কোথাও খুঁজে পেলেন না। দেবী এবার নিজের বাহন সিংহকে মহিষাসুরের খোঁজে পাঠালেন। সময় কাটতে লাগলো। শেষ পর্যন্ত সিংহ মহিষরূপী মহিষাসুরকে খুঁজে পেয়ে গেল। মহিষাসুরকে খুঁজে পেয়েই সিংহ তার উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সিংহ মহিষাসুরের সামনে বেশিক্ষণ দাঁড়াতে পারল না। মহিষরূপী মহিষাসুর তার শিংয়ের আঘাতে সিংহকে গুরুতরভাবে আঘাত করে দিল। সিংহের সেই বেদনাপূর্ণ গর্জন শুনে দেবী দুর্গা সেই স্থানে চলে এলেন।
আহত সিংহকে সামলাতে লাগলেন দেবী। কিন্তু হঠাৎই দেবীর বাহন সিংহ দেবীর ওপরই আঘাত করে বসল। দেবী দুর্গা বুঝতে পারলেন সিংহের রূপ ধারণ করেছে মহিষাসুর। দেবী এবার প্রচণ্ড ক্রোধিত হয়ে মহিষাসুরের ওপর ত্রিশূল নিয়ে ঝাঁপিয়ে পড়লেন, কিন্তু মহিষাসুর মায়া বলে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। দেবী দুর্গা এবং মহিষাসুরের এই যুদ্ধ প্রায় 9 দিন ধরে চলছিল। দেবী এখন মহিষাসুরের সঙ্গে সঙ্গে তার বাহন সিংহকেও খুঁজতে লাগলেন। মহিষাসুরের ছল কপটে দেবী দুর্গা অত্যাধিক রাগান্বিত পর্যায়ে পৌঁছলেন। দেবীর ক্রোধ চরম সীমায় ছিল। এরই মধ্যে দেবী বাহন সিংহকে মূর্ছিত অবস্থায় যুদ্ধক্ষেত্রে পড়ে থাকতে দেখলেন। মূর্ছিত সিংহকে দেখে দেবী দুর্গা তার নিকট যেতে শুরু করলেন। সেই সময় হঠাৎ মহিষাসুর মহিষের রূপ ধারণ করেই প্রচণ্ড গতিতে দেবী দুর্গার দিকে অগ্রসর হতে লাগলো। মহিষাসুর নিজের সমস্ত শক্তিকে একত্রিত করে প্রচণ্ড তেজের সাথে দেবী দুর্গার ওপর হামলা করলেন। মহিষাসুর নিজের মাথা দিয়ে দেবীকে প্রচণ্ড ধাক্কা দিতে দিতে পেছনের দিকে নিয়ে যেতে লাগলো। দেবীর পেছনের একটি বিশাল পাথরকে ভেদ করে মহিষাসুর দেবীকে পেছনের দিকে ধাক্কা দিতেই থাকলো। এইভাবে দেবী দুর্গা বেশ অনেকটাই পেছনে সরে গেলেন। দেবী এবার নিজের মধ্যেকার সমগ্র দেবতাদের শক্তি এবং নিজের ভেতরের শক্তি একত্র করে মহিষাসুরকে প্রবলভাবে রুখে দিলেন। মহিষাসুর এবার আর দেবীকে এতটুকুও নড়াতে সক্ষম হলো না। দেবী মহিষাসুরের পিঠে প্রবল আঘাত করলেন। সেই আঘাত সহ্য করতে না পেরে মহিষাসুর উপুড় হয়ে মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে মহিষাসুর আর্তনাদ করতে থাকলো। এবার দেবী দুর্গা তার পা দিয়ে মহিষাসুরের শরীরটাকে উল্টে সোজা করে দিয়ে তার বুকের ওপর ত্রিশূল দিয়ে সজোরে আঘাত হানলেন। মহিষাসুরের আর্তনাদ আরো বেড়ে গেল। অসহ্য যন্ত্রণায় মহিষাসুর ক্রন্দন করতে লাগলো। দেবী দুর্গার শক্তির কাছে পরাজিত হয়ে ক্ষমা ভিক্ষা চাইলেন মহিষাসুর। মহিষাসুর স্বীকার করল, একজন নারীকে কমজোর মনে করাই হলো সবথেকে বড় ভুল। দেবী দুর্গার মধ্যে যতই ক্রোধ থাকুক না কেন, মমতার সাগরের থেকে তা বড় নয়। মহিষাসুরের কাতর প্রার্থনায় দেবীর সেই মমতা জেগে উঠল। তিনি মহিষাসুরের মৃত্যুর পূর্বে একটি আশীর্বাদ দিলেন, ভবিষ্যতে দেবী দুর্গার সাথে সাথে মহিষাসুরকেও পূজা করা হবে। এরপর মহিষাসুর মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে দেবী দুর্গার নিকট মুক্তি প্রার্থনা করলেন। দেবী দুর্গা তাকে যন্ত্রণা থেকে মুক্তির জন্য তরবারি দিয়ে মহিষাসুরের মস্তক ধড়ের থেকে পৃথক করে দিলেন।
এই মুহূর্তটির জন্যই বহু কাল ধরে প্রতীক্ষায় ছিলেন সমগ্র দেবগণ এবং সমগ্র ব্রহ্মাণ্ড। সমগ্র ব্রহ্মাণ্ড মহিষাসুরের আতঙ্ক থেকে মুক্ত হয়ে গেল। দেবী দুর্গার ওপর দেবতাদের পুষ্প বর্ষিত হতে লাগলো। দেবগণ দেবী দুর্গার আরও একটি নাম দিলেন, মহিষাসুর মর্দিনী। দেবী এবার তার বাহন সিংহের মাথায় হাত বুলিয়ে তার চৈতন্য ফিরিয়ে আনলেন। পরিশেষে দেবী মহিষাসুর মর্দিনী তার প্রিয় বাহন সিংহের পিঠে চড়ে এগিয়ে চললেন কৈলাসের দিকে। মহিষাসুর মর্দিনী কাহিনী এখানেই সমাপ্ত হলো। সবাইকে আসন্ন দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করছি। জয় মা, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।